আসসালামু আলাইকুম। এখন বাজে পাঁচটা সাতান্ন মিনিট। আমরা ফজরের নামাজ শেষ করে রওজা মোবারকের পাশ দিয়ে, নবীজির রওজা মোবারকের পাশ দিয়ে এখন এসেছি জান্নাতুল বাকীতে, মদিনার মসজিদে নববীর পাশে জান্নাতুল বাকী। এখানে মা ফাতেমা সহ শুয়ে আছেন অনেক সাহাবী। সারিবদ্ধভাবে মানুষ প্রবেশ করছে, এক দিক থেকে দেখে আর এক দিক দিয়ে চলে যাচ্ছে। দেখেন পশ্চিম আকাশে এখনো চাঁদটি আছে, পশ্চিম আকাশে চাঁদ দেখা যাচ্ছে এখনো। এইদিকে হলো নবীজির রওজা মোবারক এবং মসজিদের নববী। মসজিদের নববীর দিকে মানুষ ঢুকতেছে জান্নাতুল বাকীতে। সারিবদ্ধভাবে আমরা চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম আইয়ুহাল কবরে।
ফজর বাদ এখন জান্নাতুল বাকিতে আসছে।
শুধু মাথা চিহ্নটা আছে, একটা করে পাথর দিয়ে চিহ্ন রাখা হয়েছে কবরের, একটু উঁচু করে দেওয়া আছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটা কবরই।
তাদের সাথে সাথে আমাদের প্রিয় স্বজন পিতা ভাই যারা কবরবাসী আছে, আল্লাহ
এখানে কোনো
আল্লাহ যেন সবাই
বিশৃঙ্খলার সুযোগ নেই, সবাই সারিবদ্ধভাবে লাইন ধরে এগিয়ে যাচ্ছে।
আল্লাহ সুযোগ করে
হয়তো দেখতে পাচ্ছেন আপনারা জান্নাতুল বাকিতে।
সবাইকে যেন আল্লাহ মক্কা মদিনা
শুধু দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আমরা আছি পবিত্র মদিনায় মসজিদুল নববীর পাশে, নবীজির রওজা পাশেই জান্নাতুল বাকী গোরস্থানে আছি আমরা। এই গোরস্থানে মা ফাতেমা সহ অনেক সাহাবী শুয়ে আছেন, চিরনিদ্রায় শায়িত আছেন। এই প্রতিটা কবর আপনারা দেখতে পাচ্ছেন। এখনো রাতের বেলা আর কি, ফজর নামাজের পর।
পাশে হলিডে হোটেল, অনেক বিশাল বড় একটা গোরস্থান। জান্নাতুল বাকির আয়তন বিশাল লম্বা, স্কোয়ার মানে আয়তনে অনেক বিশাল। আপনারা দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে এক একজন এক এক লাইন দিয়ে চলে যাচ্ছেন। সুন্দর একটা কবর। আমিও হেঁটে হেঁটে যাচ্ছি।
ওই ওয়াল পর্যন্ত না ভাই? ও দূরে থেকে ওয়ালটা কাছে দেওয়া যায় না, দুই কিলো কবরের নমুনা। মনে করেন এটি নতুন হয়েছে।
আমরা এখন জান্নাতুল বাকিতে পবিত্র মদিনার মসজিদুল নববীর পাশে বিশাল কবরস্থান জান্নাতুল বাকি। এখন চলে যাচ্ছি, বের হয়ে যাব। এখানে পাশেই হলিডে হোটেল। তো আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভ সাদেকের সময় জান্নাতুল বাকি থেকে আপনাদের বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।